হরে কৃষ্ণ, রাধে রাধে। পয়লা বৈশাখের দিন থেকে শুরু হয় তুলসী গাছে জল দেওয়া। এই তুলসী গাছে জলদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বাড়ির প্রত্যেকেই তুলসী গাছে জল দেবেন। তুলসী গাছে জল দেওয়ার মন্ত্রটি হল ওম গোবিন্দ বল্লভম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই মন্ত্রটি তিনবার বলে তুলসী গাছে জল দেবেন। এই বৈশাখ মাসে কেউ যদি তুলসী পত্র দ্বারা ভগবানের পূজা অর্চনা, ভোগ নিবেদন করেন, তাহলে তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। শাস্ত্রে আরও উল্লেখ আছে, প্রতিদিন যে ব্যক্তি তুলসী মহারানী দর্শন করেন তার সর্বপাপ দূর হয়। যিনি প্রত্যেকদিন তুলসী দেবীকে জল সিঞ্চন করেন, জল দান করেন, তার যম ভয় দূর হয়, তাকে নরকে গমন করতে হয় না। আমরা প্রতিদিন তুলসী মহারানীকে জলদান করি, কিন্তু বৈশাখ মাসে তুলসীতে জলদান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই সময় জলের ধারা দিয়ে জল দিতে হয়। যেহেতু মাটিতে রসের ঘাটতি দেখা যায়, সেই জন্য অনেক বেশি জলদান করা হয়। বৈশাখ মাসে প্রচণ্ড গরম পড়ে, তাপ বৃদ্ধি পায়, সূর্য মেষ রাশিতে অবস্থান করে। এই মাসকে এই জন্য সৌর বৈশাখ মাসও বলা হয়। 2025 সালে সৌর বৈশাখ মাস শুরু হচ্ছে 15ই এপ্রিল থেকে 15ই মে পর্যন্ত। এক মাসব্যাপী তুলসী মহারানীকে জলদান প্রদানের ফলে জলধারা প্রদান এবং এর জন্য ভগবান শ্রীকৃষ্ণ সেই ব্যক্তির উপর বিশেষ কৃপা লাভ করেন। ভগবান শ্রীকৃষ্ণ তার উপর কৃত হন এবং সেই ব্যক্তি হরিভক্তি লাভ করতে পারেন। এই বৈশাখ মাসে সকালে এবং বিকালে তুলসীতলায় জলদান করবেন। এবারে আমরা জানব তুলসী চয়ন করার মন্ত্র। ওম তুলস্যমৃত জন্মাসি সদা ত্বম কেশবপ্রিয়া কেশবার্থে চিনমে ত্বাম বরদা ভব শোভনে। আমরা তুলসী পত্র চয়ন করার সময় অনেক ভুল ত্রুটি করে থাকি। এই তুলসী পত্র চয়ন করার সময় যে ভুল ত্রুটি আমরা করে ফেলি জানতে বা অজান্তে, তার জন্য আমাদের তুলসী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করতে হয়। সেই ক্ষমা প্রার্থনা মন্ত্রটি হল চয়নত্তব দুঃখম চ ইয়াদৃতি তব বর্ততে তৎক্ষমস্ব জগন্মাতঃ বৃন্দাদেবী নমস্তুতে। শাস্ত্রে তুলসীতে জলদান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। পদ্মপুরাণে বৈশাখ মাহাত্ম্যে শ্রীযম ব্রহ্ম নারদ সংবাদে উল্লেখ রয়েছে, যিনি এই সমগ্র বৈশাখ মাসে তুলসী পত্র দিয়ে ভগবান শ্রীহরির অর্চনা করেন, তাকে আর কখনোই পুনর্জন্ম গ্রহণ করতে হয় না, অর্থাৎ তিনি ভগবত ধাম প্রাপ্ত হন। এই বৈশাখ মাসে প্রতিদিন প্রাতঃ স্নান করার চেষ্টা করবেন। ভগবানের সেবা পূজা করা, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করা, বেশি বেশি করে হরিনাম জপ করা, শাস্ত্র অধ্যয়ন করা এবং সম্ভব হলে বৈষ্ণব সেবা এবং দান করা। তুলসী যে মূল, সেখানে সর্বতীর্থ অবস্থান করেন। যদি আমরা প্রতিদিন তুলসী পূজা করি, সকল তীর্থের পূজা করা হয়।
তুলসী বৃক্ষে স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং লক্ষ্মী দেবীও অবস্থান করেন। আমরা যদি প্রতিদিন তুলসীতে জলদান, প্রদক্ষিণ, পূজা করি, প্রণাম করি, তাহলে আমাদের সমস্ত অর্চন, ভগবানের সেবা পূজা সহ সমস্ত দেবতারাও সন্তুষ্ট হবেন এবং আমরাও সমস্ত তীর্থস্থানের যে ফল তা আমরা প্রাপ্ত করতে পারব। আমরা যদি কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে চাই, সেই কৃষ্ণ ভক্তি প্রদান করেন তুলসী মহারানী। তিনি চান যেন সকল জীবেরা কৃষ্ণ সেবায় যুক্ত হন, কারণ তিনি নিজেই ভগবানের আনন্দ স্বয়ং বহন করেন। এই জগৎজীবকে কৃপা করার জন্য, সকলকে উদ্ধার করার জন্য স্বয়ং শ্রীমতী রাধারানীর প্রকাশ রূপে শ্রীমতী বৃন্দাদেবী এই জগতে প্রকটিত হয়েছেন। তুলসীতে জলদান, প্রদক্ষিণ এবং পূজা সমাপ্ত করার পর তুলসী দেবীকে প্রণাম করবেন। প্রণাম করার মন্ত্রটি হল ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবশ্চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। এই মন্ত্রটি বলে তুলসী মহারানীকে প্রণাম জানাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম বৈশাখ মাসে তুলসীতে জলদান করার বিশেষ কিছু মাহাত্ম্য। যদি ভিডিওটা আপনাদের একটু উপকারে আসে তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন এবং অন্যদেরও জানার সুযোগ করে দিন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ননীগোপাল সোনার লীলাকথা চ্যানেলে সবাই এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই কৃষ্ণ ভাবনায় ভাবিত হন এবং সুন্দরময় জীবন করে তুলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।